হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে।
আর বাঁচানো সম্ভব না, 24 ঘন্টা পার হবে কিনা এটা আমরা জানি না।
এবার হঠাৎ করেই ব্যাংকক থেকে অসুস্থ স্বামী সাদাত রহমানকে নিয়ে দুঃসংবাদ দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। তার স্বামী সাদাত রহমানের অবস্থা এখন একদমই ভালো নয়। এই মুহূর্তে কি হবে ভাবতে পারছেন না রুবায়েত ফাতেমা তনি। সকলের কাছে স্বামীর জন্য দোয়া প্রার্থনা করেছেন তিনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। দিনের পর দিন আশায় বুক বেঁধে আছেন রুবায়েত ফাতেমা তনি। আজ নয়তো কাল, কাল নয়তো পরশু তার স্বামী সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরবেন। তবে দিনের পর দিন কেটে যাচ্ছে, সাদাত রহমানের কোনো উন্নতি নেই, বরং দিন দিন তার শারীরিক অবস্থা আরও অবনতি ঘটছে। তার ব্রেইন আস্তে আস্তে পুরোটাই ড্যামেজ হয়ে যাচ্ছে। 1.5 মাস ধরে কোমায় আছেন তনির স্বামী সাদাত রহমান। হঠাৎ করে ব্যাংকক থেকে স্বামীর আইসিইউ রুমের ছবি দিয়ে রুবায়েত ফাতেমা তনি জানালেন তার স্বামী সাদাত রহমানের অবস্থা খুবই সংকটজনক। সকলের কাছে এই মুহূর্তে তিনি দোয়া প্রার্থনা করেছেন। আল্লাহর কাছে নিজের স্বামীকে ভিক্ষা চেয়েছেন রুবায়েত ফাতেমা তনি। ডক্টররা অনেক আগে থেকেই তনিকে বলেছেন সাদাত রহমান যে কন্ডিশনে আছেন সেখান থেকে তার বেঁচে ফেরা সম্ভব নয়। আর চেষ্টা না করে যে কয়দিন বাঁচে এভাবেই যেন তাকে বাঁচতে দেয়া হয়। তবে আল্লাহর বিশেষ রহমতের আশায় স্বামীর চিকিৎসা চালিয়ে যাচ্ছেন রুবায়েত ফাতেমা তনি। তার বিশ্বাস ছিল একসময় তার স্বামী সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরবে। স্বামী সাদাত রহমানের পেছনে 1.5 মাসে কোটি কোটি টাকা খরচ করেছেন রুবায়েত ফাতেমা তনি। দিন রাত না ঘুমে এক করে দিয়েছেন তিনি। কখনো আইসিইউতে ছুটে যাচ্ছেন, কখনো এসে আবার লাইভও করছেন ব্যবসা টিকিয়ে রাখতে। এখন স্বামী সাদাত রহমানের জন্য তনির শুধু জীবনটুকু দেয়াই বাকি আছে। স্বামীর মৃত্যু সহ্য করতে পারবেন না বলেই শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করে যাচ্ছেন রুবায়েত ফাতেমা তনি।